নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanyaয় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন সবাই? ভালো আছেন তো? সবসময় ভালো থাকবেন। তো বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি আমাদের বাঙালির এবং প্রতিটা মানুষেরই বলতে পারেন প্রিয় খাবার কচু বাটা, মান কচু বাটা। তা আমি এখানে দু টুকরো মান কচু নিয়ে নিয়েছি, কিছুটা চিংড়ি মাছ, কিছুটা শুকনো লঙ্কা, রসুন বেশ কিছুটা আর কাঁচা লঙ্কা। তা বন্ধুরা, সবার প্রথমে এই কচুটাকে আমি এই গ্রেটার দিয়ে একটু আগে ছোট ছোট করে কেটে নেব, তারপরে আমি শিলনোড়ায় বেটে নেব। আর বন্ধুরা, আমার একদম রাস্তার উপরে বাড়ি, তো দেখুন একদম রাস্তার উপরে বাড়ি। আমার ভিডিও করতে খুব সমস্যা হয়, যখন তখন গাড়ি যায় তখন আমার ভিডিওটাকে স্কিপ করে দিতে হয়, আবার নতুন করে তৈরি করতে হয়। তো আমি প্রথমে এই কচুটাকে আমি গ্রেটারের সাহায্যে একটু হালকাভাবে গ্রেট করে নেব, তারপরে শিলনোড়ায় বেটে নেব। বন্ধুরা, আমি এই গ্রেটারের সাহায্যে ঠিক এই যে বড় দিকটা দিয়ে আমি ঠিক এরকমভাবে প্রথমে গ্রেট করে নেব। হ্যাঁ, যেহেতু আমি একা ভিডিও করি সেই জন্য আমাকে এইভাবেই করতে হয়, ঠিক আছে বন্ধুরা। আমার কুড়নিতে কুড়ে কচুটা এতটা হয়েছে। হ্যাঁ, আমি এবার এই মশলাগুলো মানে রসুন, শুকনো লঙ্কা আর হচ্ছে কাঁচা লঙ্কা আর চিংড়ি মাছ, এটাকে আগে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আমি সব কিছু বেটে নেব। আর কচু বাটা করতে গেলে কিন্তু, মান কচু বাটা করতে গেলে অবশ্যই সর্ষে দিতে হয়। আমি সর্ষেটাও বেটে নেবো শিলনোড়াতে। তো আমি সবার প্রথমে ওগুলোকে ভেজে নিই, রসুন, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, চিংড়ি মাছটা। কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। এখন সবার প্রথমে শুকনো লঙ্কাটাকে আমি ভেজে নেব। শুকনো লঙ্কাটা ভাজবো, একটু লবণ দিয়ে দেবো, তাহলে কী হবে, মানে লঙ্কাটা একটু মচমচে হবে। এবার বন্ধুরা আমি রসুনটা দিয়ে দেবো এবং কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দেবো। এটাকে ভালো করে একটু নাড়াবো, মানে সেদ্ধ হবে ঠিক সেরকম, যাতে বাটতে সুবিধা হয় সেরকমভাবে এটা আমি করে নেবো। চিংড়ি মাছটা একটু পরেই দেবো। বন্ধুরা, এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার ঢেকে দেবো। খুব ফুটছে, যেহেতু কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে দিইনি সেই জন্য ফুটছে। এবার একটু ঢেকে দেবো ভাজা হওয়ার জন্য। আর বন্ধুরা, এই মান কচু বাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। বন্ধুরা, এবার আমি এই কচুগুলোকে যে আমি মিক্সি ইয়েতে গ্রেটারে গ্রেট করে নিয়েছি, তাতে কি হয়েছে, একটু ছোট হয়েছে, বাটতে সুবিধা হবে। আর মান কচু বাটা অবশ্যই শিলনোড়ায় বাটা করে খেলে বেশি ভালো লাগে। মিক্সিতে করলে কিন্তু অতটা বেশি টেস্টি হয় না, সেই কারণে আমি শিলনোড়ায় বেটেই করি। তো আমি এখন কচুটাকে ভালো করে, কচু যতটা হয়েছে, যে এতটা কচু হয়েছে, আর এখানে এই যে মশলাগুলো আমি ভেজে নিয়েছি, লঙ্কা, রসুন আর চিংড়ি মাছ, হ্যাঁ, এখন আমি এই কচুগুলোকে বেটে নেব।
বন্ধুরা, আমার এই যে কচুটা বাটা হয়ে গেছে, এখন আমি এই যে কালো সর্ষে নিয়ে নিয়েছি, কালো সর্ষেটা বেটে দেবো। আর অবশ্যই কিন্তু কচুতে কালো সর্ষে বাটাটাই বেশি ভালো হয়, সাদা সর্ষেটা অতটা টেস্টি হয় না। কালো সর্ষের একটা ঝাঁঝ থাকে, সেই ঝাঁঝটাই কিন্তু কচুর টেস্টটাকে আরও বাড়িয়ে দেয়। এবার আমি সর্ষেটাকে বেটে নেব। বন্ধুরা, আমার সর্ষেটা বাটা হয়ে গেছে। এখন এই লঙ্কা, চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা, রসুনগুলো আমি বেটে নেব। বন্ধুরা, এবার আমি মিক্সড করে নেবো। এখানে যে কচুটা নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর এখানে যে আমি সর্ষে, চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বেটেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দেবো, একটু সামান্য পরিমাণ লবণ আর কাঁচা সর্ষের তেল, এটা দিয়ে ভালো করে মাখাবো। অবশ্য আমি কিন্তু কড়াই একটু টেলে নেব, এরকমভাবে ভালো করে চটকে সব কিছু মিক্সড করে নিতে হবে। আমি চামচ দিয়ে দেখাচ্ছি, কিন্তু হাত দিয়ে করতে হবে। আর বন্ধুরা, এটাতে একটু চিনি দিলে ভালো লাগে। আমার ঘরে যেহেতু চিনি খায় না, সেই কারণে আমি চিনিটা দিলাম না, আপনারা দিয়ে নেবেন চিনিটা। বন্ধুরা, যেহেতু কচু গলা কুটকুট করে নাকি, হ্যাঁ, এইটা আমার যদিও করেন, এটা আমার বাড়ির কচু, আমাদের কচু খুবই ভালো, আমার বাড়ির খেলে কোনো কুটকুট করে না, তবুও বাটা তো আমি একটু আমচুর পাউডার দিচ্ছি, লেবু দিচ্ছি না, তার বদলে আমি একটুখানি আমচুর পাউডার দিয়ে দিচ্ছি। একটু টক টক লাগবে, খেতেও ভালো লাগবে। এবার ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, কড়াইয়ে আমি খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন এই কচু যে আমি হাতে মাখিয়ে রাখলাম সেটা আমি কড়াতে একটু দিয়ে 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 দেবো, একটু নাড়াবো, মানে রসটা টানাবো। কচুটা গলা কুটকুট করে একমাত্র একটাই কারণে, কচুর ভেতরে যে জলটা থাকে সেটা ফেলে দিলে পারে হয় না, কিন্তু আমি ফেলবো না। হ্যাঁ, যেহেতু বাটা করছি, আমার এটা খেতেই ভালো লাগে, আর আমার বাড়ির কচু গলা কুটকুট করে না, তাই সেই কারণেই আমি ফেলে নিই। এবার এটাকে একটু আঠালো আঠালো ভাব করে আমি তৈরি করে নেব। বন্ধুরা, আমার এই যে মানকচু বাটা চিংড়ি মাছ দিয়ে আমার হয়ে গেছে। দেখুন কালারটাও সুন্দর হয়েছে আর একদম শুকনো শুকনো হয়েছে, মানে কচুর ভেতরে যে দুধটা সেটা আমি শুকিয়ে নিয়েছি পরে টেনে, হ্যাঁ, মানে কড়াইতে একটু টেলে নিয়ে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবেন। বন্ধুরা সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন আর সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Ghoroya Ghorkanya নামেই আছে, please like, subscribe, comment, share করে পাশে থাকবেন। আমরা প্রত্যেকে একই পথে চলবো, একসঙ্গেই হাঁটবো, আমরা একসঙ্গে কথা বলবো। রাখছি, কেমন? আবার পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।